আবারও সমর্থকদের হতাশ করলো bangladesh cricket দল। সহজ সমীকরণকে কঠিন করেও পরাজয়ের স্বাদ বরণ করতে হলো টাইগারদের। এই নিয়ে আমরা জানবো bangladesh cricket প্রেমীদের অভিমত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল থেকে রয়েছে সুরভি লাবণ্য।
অনুভূতি আমরা দেখতে দেখতে শিখা হয়ে গেছে, সব টাইম এমন হয়, আমাদের সাথে সববারই এমন হয়। আমার দৃষ্টিতে ব্যাটিং লাইন আপের অনেক গাফলতি ছিল। ওনাদেরকে প্রশ্ন করলে ওনারা বলবে একটাই কথা যে আমাদের আজকে এই টুর্নামেন্ট টার্গেট না, নেক্সট টুর্নামেন্ট টার্গেট। আমাদের প্রশ্নের উত্তর থাকে এটা, এই world cup না নেক্সট world cup. এই নেক্সট বলতে বলতে আগামী দশ বছরে world cup জিতে আর bangladesh হবে না, নেক্সট নেক্সটই থাকবে। যদি আপনি দেখেন যে তানজিম তামিম আর লিটন দাস, ওনারা নামে নামেই ঠিকই, শান্ত নামে, ওরা নামে। যদি আমাদের আগের যে লাইন আপ ছিল, তামিম ছিল, ভালো ভালো যদি ব্যাটসম্যানরা নামতো, ইনশাল্লাহ দেখা যেত একটা world cup এর কিছু আসতো আশা করি। ওনাদের ব্যাটিং লাইন আপ অনেক খারাপ, এটা ওনাদের যদি ব্যাটিং লাইন আপ ভালো থাকতো তাহলে কিছু আসতো। ওনাদের ব্যাটিং লাইন আপ অনেক খারাপ, বোলিং অনেক ভালো হয়, যেমন রিশাদ যারা আছে অনেক ভালো বোলিং করে, কিন্তু ব্যাটিং লাইন আপ খারাপ। একলা মাহমুদুল্লাহ দিয়ে আর তো কিছু হবে না ভাইয়া, উনি একাই খেলে। ওনাদের আর্নিংটাই মেন ফ্যাক্টর ছিল, না হলে ওরা খেলতো। যেমন দুই হাজার সাতের পরে এবার আসছে আমরা সুপার এইটে, ইনশাল্লাহ দুই হাজার সাতাশের পর আমরা সেমিফাইনালে যাব। ওদের টার্গেট থাকে এমন। ওনাদের cricket বোর্ড আমাদের cricket বোর্ডের থেকে ওনাদের cricket বোর্ড অনেক যথেষ্ট পরিমাণ ভালো। আমাদের cricket বোর্ড ভালো প্লেয়ারদের মূল্যায়ন করে না, এটা হলো সমস্যা। টেকনিক্যাল বিষয় বলতে আদার্স যে কোচগুলা, কোচরা যে আদার্স কোচরা ভালো, উনি আমাদের কোচ আর কি বলবো না এ নিয়ে।
প্রথমে জানতে চাইবো বাংলাদেশের খেলা দেখার সময় কি হার্টবিট কেমন ছিল?
ভাই টান টান উত্তেজনা একবার বুঝে নেন তো, লাস্ট মোমেন্টে এসে তীরে এসে তীরে ডুবে যায় bangladesh.
আজকের ম্যাচ হার নিয়ে আপনি কি বলবেন? Because বোলিং খুব ভালো ছিল।
মানে অনেক বলে, হ্যাঁ বোলিং ভালো ছিল, বাট কি ব্যাটারদের উপর যে আশা ছিল ওই আশাটা পাইলাম না। যেমন কি যে আজকে একশো পনেরো রানের মতো টার্গেট দিল, একশো পাঁচ রান করে হেরে, ইয়া পাঁচ রানে তো মনে হয় করছে, হেরে গেল। জিনিসটা আসলে মানে কি বলবো আর, মানে অনেকটা বেদনাদায়ক।
আফগানিস্তানের সেমিফাইনালে যাওয়ার মূল অনুপ্রেরণা বা কি বলবেন আপনি এটা?
ওরা গেছে, ওদের মনে করেন হ্যাপি এন্ডিং, আর আমাদের তো তো হেরে গিয়েছি, আর ওটা নিয়ে বাড়তি কিছু বলার নেই। ওদের ওদের জন্য শুভকামনা যাতে ওরা সামনে যেয়ে যাতে world cup জিতে।
কোন সমীকরণে bangladesh ফাইনাল জিততে পারে?
ওটা আপাতত বাংলাদেশের যে cricket বোর্ড, যে ইয়া, যদি আপনার এবারে যে মেহেদী হাসান, ওনাকে যদি একটা সুযোগ দেওয়া হতো তাহলে আমি মনে করতাম আরো বেশি বেটার হতো।
আসছে বছর আবার হবে এমন।
যেমন কি যে দেখেন লিটন দাস কিন্তু আবার পুরো অফ ফর্মে ছিল, যদি উনি যদি আর একটু বেটার করতো তাহলে আশা করি অনেক ভালো হতো খেলাটা।
bangladesh সাড়ে পাঁচ কোটি টাকা নিয়ে আসলো, যদিও ভালো করেনি, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা নিয়ে বলে মনে করি আসেন না, ঠিক আছে এক প্রকার, যেমন কি আমরা অনেক বছর পর কিন্তু এই যে সুপার এইটে উঠেছি, তো এটা নিয়ে মোটামুটি খুশি যে শান্ত ক্যাপ্টেনে প্রথমবার উনি সুপার এইটে নিয়ে গিয়েছে, রাখতে পারবো।
টিম ম্যানেজমেন্টের ঘাটতিটা কোথায় ছিল আপনার মনে হয়?
যেমন কি আমি মনে করি এবার যদি লিটন দাসকে সুযোগ না দিয়ে যেমন কি আপনার মেহেদী হাসান, তারপর বিজয়, এদের যদি সুযোগ দেওয়া হতো তাহলে আমি মনে করি আরও বেটার হতো। যেমন কি সৌম্য সরকারকে মনে হয় লাস্ট ম্যাচ তেমন একটা নাম-, নামানো হয়নি, ওনাকে যদি আরেকটা সুযোগ দেওয়া হতো আশা করি ভালো হতো।
মানুষ অতীত থেকে শিখে, দক্ষিণ আফ্রিকার সাথেও কিন্তু ম্যাচটা এমন ছিল, তো আজকের খেলা কিন্তু do or die ছিল, তো বাংলাদেশের কিন্তু উইকেট হাতে না রেখে খেলা উচিত ছিল।
হ্যাঁ।
এই নিয়ে আপনি কি বলবেন যে হারো তো হারো, ইজ্জত মাত উতারো, তো বাংলাদেশ তাদের সম্মানটা কোথায় রাখলো? যে মানে আফসোসের যে ব্যাপারটা থাকে আর কি, যে খেলার মতো খেলে হেরে যাওয়া, বা সেটা তো ওরা করেনি।
হ্যাঁ, সেটা মনে করেন এখন বলার তো ভাষাহীন। কারণ বাংলাদেশকে এখন আপনি যত বলবেন ততই কম।